অবহেলিত রাফিনিয়া। হ্যাঁ দর্শক, আপনারা জানেন ব্যালন ডি'অর জিতেছে উসমান দেমবেলে, তবে রাফিনার প্লেসটা কিন্তু পঞ্চম নম্বরে। অর্থাৎ রাফিনহা যে অবহেলিত এটা একেবারে স্পষ্ট। অনেক অনেক সাবেক ফুটবলারদের কথা অনুযায়ী কিন্তু আমরা আরও কিছু প্রমাণ পেয়েছি। মূলত ইতিমধ্যেই কিন্তু ব্রাজিলিয়ান গণমাধ্যম একটা পোস্ট প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে রাফিনহা নিজ দেশেও আসলে অবহেলিত, কেননা নিজ দেশের ব্রাজিলিয়ান জার্নালিস্টরাও কিন্তু রাফিনাকে কোনো রকম কোনো ভোট দেননি। আপনি বুঝতে পারছেন একজন ফুটবলার একটা সিজনে চৌষট্টিটা ম্যাচ খেলেছে, যার মধ্যে আটত্রিশটা গোল, তেইশটা অ্যাসিস্ট তিনি করিয়েছেন, একষট্টিটা গোলের সঙ্গে সরাসরি তিনি জড়িত। লা লিগার প্লেয়ার অব the season হয়েছেন, পাঁচটা গোল করেছেন রিয়াল মাদ্রিদের মতো দলের বিপক্ষে, হ্যাটট্রিক করেছেন বায়ার্ন মিউনিখের মতো দলের বিপক্ষে, লা লিগা জিতেছেন, কোপা দেল রে জিতেছেন, স্প্যানিশ সুপার কাপ জিতেছেন। এত এত কিছু জেতার পরেও, এত এত গোল অ্যাসিস্ট করার পরেও রাফিনার অবস্থানটা হয়েছে পাঁচ নম্বরে। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় যেটা হলো, একজন সাংবাদিকও কিন্তু রাফিনাকে ভোটটা দেয়নি। মূলত ব্রাজিলিয়ান সাংবাদিকরাও কিন্তু রাফিনাকে ভোট দেয়নি, অর্থাৎ রাফিনহা নিজ দেশেই কিন্তু অবহেলিত। যে নিউজটি কিন্তু আবার ব্রাজিলিয়ান গণমাধ্যমরাই প্রকাশ করছে। তাই তো রাফিনাকে নিয়ে অনেক বেশি হতাশ পার্সোনালি আমি, কেননা এরকম একজন ফুটবলার এরকম একটা পারফরমেন্স করার পরেও যখন অবহেলিত হয় তখন আসলে আর কিছু বলার থাকে না। সত্যি রাফিনার জন্য অনেক বেশি খারাপ লাগছে।